আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে, আল্লাহর কাছে দোয়া চাই যে আমার মশাটের যে মানুষ, আমার মশাটের জাগ্রত গণদেবতা, যারা আমাকে দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে নির্বাচিত করে আসছে এবং পঞ্চায়েত সমিতিতে নির্বাচিত করেছিল, যাদের আশীর্বাদে আমি masat গ্রাম পঞ্চায়েতের দশ বৎসরের মহানাগরিক হতে পেরেছি, যাদের আশীর্বাদ দোয়ায় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ গ্রাম পঞ্চায়েতের মেম্বার হয়েছিলাম, সেই আমার জাগ্রত গণদেবতাদের আমি নতমস্তকে প্রণাম সেলাম জানিয়ে ভগবানের কাছে, আল্লাহর কাছে এই প্রার্থনা করি যে সামনে যে নতুন বর্ষ আসছে, অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সাল, এই চোদ্দোশো বত্রিশ সাল মশাটের প্রতিটা মানুষ, সর্বস্তরের মানুষ, মশাটের ব্যবসাদার থেকে শুরু করে ক্ষেত মজুর থেকে শুরু করে আমার সমস্ত আপনজন, যারা বিরোধী দল আছে তারাও আমার মশাটের আপনজন, প্রত্যেককে ভালো থাকুক আমি এই কামনা করি, প্রত্যেকে সুস্থ থাকুক। এই masat চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির হেডকোয়ার্টার জিপি, এই masat শান্ত masat, এই মশাটের মানুষ সকলে একসাথে থেকে, হিন্দু মুসলমান সবাই আমরা একসঙ্গে থাকব, সবাই একসাথে নতুন বর্ষকে আমরা সেলিব্রেট করব। মশাটের মানুষ সবাই একসাথে দু হাজার চোদ্দোশো বত্রিশ সাল আমরা ভালোভাবে থাকব। আমরা জনপ্রতিনিধিরা চেষ্টা করব মশাটের আরও উন্নয়ন কীভাবে করা যায়, মশাটের মানুষকে আরও কীভাবে পরিষেবা দিতে দেওয়া যায়, আমি এইটুকু চাই।
রাজনীতি আজকে যেভাবে উত্তপ্ত, প্রতিটা জায়গা, জেলা স্তর থেকে রাজ্য, পৌরসভা থেকে পঞ্চায়েত থেকে সব জায়গায় ওয়াকফ বিল নিয়ে যে প্রতিবাদ মিছিল দেখতে পাওয়া যাচ্ছে।
অক্সফোর্ডে যেটা করা হয়েছে সেটা তো আমার মানে ভারত মাতাকে অপমান করা হয়েছে, কারণ অক্সফোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিল সেখানে ভারতের প্রতিনিধিত্ব করার জন্য, তো ওখানে মমতা ব্যানার্জিকে অপমান করে মানে আমাদের ভারত আমার দেশকে অপমান করেছে। তো এরা আপনারা জানেন এমনি সিপিএম, এদের শাখা সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই, এদের আপনারা দীর্ঘদিন দেখে এসছেন, এদের গুন্ডামি, এদের বর্বরতা মানুষ এদেরকে মেনে নেয়নি। দু হাজার ছাব্বিশে নির্বাচনে দেখবেন সিপিএম জিরো ছিল, বিগ জিরো হয়ে যাবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে যে অপমান করেছে, বাংলার মাকে অপমান করেছে, বাংলার মানুষ, বাংলার জাগ্রত গণদেবতা যে নির্বাচন আসবে সেই নির্বাচনে প্রমাণ করে দেবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা কত। সুতরাং ওই নিয়ে কে অপমান করলো, দুটো চারটে পাঁচটা বাচ্চা ছেলে গিয়ে মমতা ব্যানার্জিকে কী বললো, ওই নিয়ে আমাদের দলে কিছু যায় আসে না, ওতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্ষতি হয় না। আর ওয়াকফ বিল যেটা আপনারা বলছেন, আপনারা দেখে এসছেন ভারতবর্ষের ইতিহাস যদি আপনারা খোলেন, যদি আমরা এই কেন্দ্রীয় সরকার দু হাজার চোদ্দো সাল থেকে যেভাবে বাংলার মানুষের উপর ভারতবর্ষের নিপীড়িত মানুষের উপর যেভাবে অত্যাচার চালিয়েছে, একটার পর একটা বিল নিয়ে এসে, আপনারা দেখেছেন জিএসটি থেকে শুরু করে নোট কেলেঙ্কারি থেকে শুরু করে গত কয়েকদিন আগে প্রায় আটশো আমাদের জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে যে বিল নিয়ে এসেছে, সেটা হচ্ছে ভারতবর্ষের যে আম জনতা তার বিরুদ্ধে। সেখানে কে গর্জে ওঠে? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক ওয়াকফ বিল নিয়ে আপনারা দেখেছেন ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এখন নয় দুটো মহিলা মুখ্যমন্ত্রী হয়েছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন নেত্রী, উনি ঠিক সময়ে গর্জে উঠেছে ভারতবর্ষের মানুষের জন্য, বাংলার মানুষের জন্য। এই ওয়াকফ বিল নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় গণ্ডগোল চলছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এই গণ্ডগোল হিন্দুদের নয়, এই গণ্ডগোল মুসলিমরা করছে না, এই গণ্ডগোল করছে আরএসএস এবং বিজেপি। আপনারা দেখবেন যারা আজকে মুর্শিদাবাদে ধরা পড়েছে, যে তিনজন ধরা পড়েছে আরএসএসের লিডার এবং একজন পুলিশ অফিসার তার সঙ্গে যুক্ত আছে, আপনারা খবরে নিশ্চয়ই দেখেছেন। তো সুকান্ত মজুমদার এই বাংলাকে শান্ত বাংলা, বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা যে সোনার বাংলা, এই বাংলাকে অশান্ত করার জন্য ফেক ভিডিও বিভিন্ন রাজ্য থেকে কালেকশান করে, যেটা বিজেপির কাজ, যে ফেক ভিডিও কালেকশান করে কখনো বাংলাদেশের ভিডিও, কখনো পাকিস্তানের ভিডিও, কখনো কর্ণাটক থেকে নিয়ে এসছে, আসাম থেকে নিয়ে আসছে, কখনো আবার ত্রিপুরা থেকে নিয়ে আসছে, বিভিন্ন ফেক ভিডিও আজকে বাংলার বুকে ছড়িয়ে দিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষ প্রশাসক, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী নিজে জানে, আমরা জানি ডিজি আমাদের রাজীব কুমার কিছুক্ষণ আগে পোস্ট করেছে যে বাংলায় যারা অশান্তি করবে, যে দাঙ্গাবাজরা, সে দাঙ্গাবাজদের আমরা রেয়াত করবো না, তাদের আমরা তৎক্ষণাৎ শাস্তি দেবো। সুতরাং এটা তৈরি করা একটা আন্দোলন, এটা বাইরে থেকে লোক নিয়ে এসে বিএসএফের মধ্য দিয়ে, বিএসএফের সহযোগিতায় বাইরে থেকে লোক নিয়ে এসে এ বাংলায় বিভিন্ন যে জঙ্গি সংগঠন আছে তাদের লোক কালেকশান করে নিয়ে এসে ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস মোহন ভাগবত থেকে শুরু করে নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে বাংলায় বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে এসে এই বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় জানে কীভাবে এই আন্দোলনকে থামাতে হয়, কীভাবে কীভাবে এই সুস্থ বাংলাকে আবার সুন্দর রাখা যায়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে।